এক্স যার ভর সংখ্যা 66, পারমাণবিক ক্রমাঙ্ক 32, পরমাণুতে 2টি প্রোটন ও 2টি নিউট্রন যোগ করলে ওয়াই পরমাণু পাওয়া যায়। ওয়াই পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক ও ভর সংখ্যা কত? আচ্ছা, এক্স যার ভর সংখ্যা 32, পারমাণবিক ক্রমাঙ্ক, আচ্ছা সরি 66 ভর সংখ্যা এবং পারমাণবিক ক্রমাঙ্ক 32, এর সঙ্গে 2টি প্রোটন প্লাস 2টি নিউট্রন যোগ করার ফলে আমরা ওয়াই পাচ্ছি। এখন এই যে স্টেপটি যদি আমরা একে ভাঙি, একটু বোঝানোর চেষ্টা করি, এই 32 হচ্ছে যে পারমাণবিক ক্রমাঙ্ক থাকে, এটা হচ্ছে পুরো প্রোটন, মানে আমরা নিচে পি দিচ্ছি। তারপরে উপরে ভর সংখ্যা রয়েছে, মানে এটা প্রোটন প্লাস নিউট্রন যোগ করে ওটা হচ্ছে। তাহলে এর মধ্যে যদি আমরা দুটি প্রোটন যোগ করি তাহলে আমরা নতুন যেটি পাচ্ছি পি আগে ছিল 32, তার সঙ্গে আরও দুটো প্রোটন এসে যোগ হলো, তাহলে হয়ে গেল 2, যোগ করলাম। উপরে ভর সংখ্যা ছিল 66, তার সঙ্গে পি প্লাস এন করব, মানে পি দুটো এসে যোগ হবে, এন দুটো এসে যোগ হচ্ছে। তাহলে আমরা নতুন যে মৌলটি পাচ্ছি এক্স, 66-র সঙ্গে 4 যোগ করলে পাচ্ছি 70 এবং নিচে হচ্ছে 34। ওকে, এই উপরেরটা হচ্ছে ভর সংখ্যা এবং নিচেরটা হচ্ছে পারমাণবিক ক্রমাঙ্ক। ওকে, আচ্ছা এখানে স্পেলিংটা একটু ভুল হয়ে গেছে, পরমাণুর ক্রমাঙ্ক। ওকে, নেক্সট।